আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম Tameez Bangladesh পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি এবং ঢাকা বাইরে যারা আছেন সুস্থ, ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে নিয়ে হাজির হলাম সেটা হলো কিছু কাজ করা থ্রি পিস বুটিকের মধ্যে, খুবই সুন্দর অসাধারণ, সাথে সাথে থাকছে আপনার সিল্ক দুপাট্টা। যেহেতু সামনে শীত চলে আসছে, সিল্ক দুপাট্টা সবাই চাচ্ছে, সে কারণে আমাদের নিজস্ব তৈরি করা এক ডিজাইনের ছয় কালার, এক ডিজাইনের ছয় কালার, খুবই সুন্দর। চলো আমরা দেরি না করে আগে অ্যাড্রেসগুলো আপনাদেরকে বলে দিই। শপ নেম হলো Tameez Bangladesh, Shop Address হলো শপ নাম্বার ছয় বাই ছিয়াত্তর, মোবাইল ফ্লোরে, ফ্লোর সিক্স, ব্যাক সাইডের লেফটের পাশে, Eastern Mollika Shopping Complex, Elephant Road, Dhaka. এখানে যে গ্রামীণ নাম্বার দেওয়া সেভেন ফাইভ, শেষের দিকে আপনি হোয়াটসঅ্যাপ ইমো পেয়ে যাচ্ছেন, উপরে আমাদের ফেসবুক লিঙ্ক দেওয়া। যারা যারা পেজে পারচেস করতে চাইলে পেজে পারচেস করতে পারবে। চলুন দেরি না করে আমরা এক ডিজাইনের ছয় কালার ড্রেসগুলো সুন্দরভাবে দেখে আসি। সো এবার ফার্স্ট ড্রেস, হ্যাঁ, ব্ল্যাকের সাথে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। আমি আপনাকে বলে দিই কোথায় কোথায় কী কী কাজ আছে ভাই, একটু বলে দাও তো। একটু কি পাইপিং, পাইপিং করা, পাইপিং কোথায় আছে?
এই যে এগুলো সম্পূর্ণ কাজ করা আছে, বুকে সুন্দর করে পাইপিং করা আছে, বুকে সুন্দর করে একটা কাজ করা আছে,
সুন্দর সুন্দর পাইপিং করা আছে। আর এখানে যে ছিঁড়া ছিঁড়া আপনি দেখতে পাচ্ছেন, এইগুলো ফুল যেটা আপনার হলুদ রেড, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা। সাইডে কিন্তু দুইটা সুন্দর একটা লেস বসানো, হ্যাঁ খুবই সুন্দর লেস বসানো। আর হাতায় দেখি ভাইয়া, হাতায় কিন্তু সুন্দর একটা লেস বসানো, লেস না এটা কাপড় দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর অসাধারণ চমৎকার।
ডিজাইন করা।
এটা কিন্তু আপনি থ্রি পিস পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা একটু দেখি ভাইয়া, ব্যাক পার্টটা হলো অল ওভার প্লেন প্রিন্টেড। এটা আপনি তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ, তিনটা সাইজ পেয়ে যাবেন। সাথে কিন্তু আপনার এটার সাথে প্রিন্টেড সালোয়ার পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ চমৎকার সালোয়ারটা। এটা কিন্তু আপসান প্রিন্ট করা, এই আপসান প্রিন্টে কিন্তু গ্যারেন্টি আছে ইনশাআল্লাহ, কিছু হবে না। আর এটা হলো দুপাট্টা, দুপাট্টা হলো কিন্তু খুবই সিল্ক, খুবই পিওর সিল্কের মধ্যে আমাদের নিজস্ব তৈরি করা, খুবই অসাধারণ একটা dupatta and matching. So viewers দেখেন কত সুন্দর একটা কন্ট্রাস্ট করা। দেরি না করে দুটো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এটার মধ্যে ছয়টা কালার আছে, চলেন আমরা নেক্সট কালারে চলে যাই। প্রাইস একটু পরে বলে দেবো। সাইজ হলো আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ। নেক্সট কালার লাইট কালারের মধ্যে খুবই সুন্দর। আমি আবার বলে দিচ্ছি, এটা ছিঁড়া ছিঁড়া এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট করা, এটা প্রিন্ট করা না, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি করা। সাইডে দুইটা লেস পেয়ে যাচ্ছেন, হ্যাঁ
আমি বলে দিচ্ছি শোনেন, এই যে মাঝখানে যে লেসগুলো দেওয়া আছে, এই লেসের মাঝখান দিয়ে যেগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ হবে এমব্রয়ডারি করা।
হুম
আর সাইডে কিন্তু দুটো লেস দেওয়া আছে, হাতে সুন্দর করে ডিজাইন করা আছে কাপড় দিয়ে, বুকেও কিন্তু আপনি খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এমব্রয়ডারি করা। জি জি
আর এবং কি সাইড দিয়ে খুব সুন্দর করে একটা পাইপিং দিয়ে দেওয়া হয়েছে।
জি জি কাপড় কোয়ালিটি দিই কিন্তু কটনের মধ্যে, খাদি কটন আর কি, খাদি কটন যাকে বলে।
এটা খাড্ডি কটন হবে, খাড্ডি।
এই যে আপনার প্যান্ট, আর এটার সাথে দুপাট্টা ম্যাজেন্টা কালারের ভিতরে, খুবই চমৎকার একটা ড্রেস।
প্যান্ট আর এই যে দোপাট্টা হবে মেজেন্ডা কালারের ভিতরে, খুবই কন্ট্রাস্টটা সুন্দর দেখেন।
সাইজ হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, মানে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ তিনটে সাইজ পেয়ে যাচ্ছেন।
আর এটার সাথে জি ছেচল্লিশ পর্যন্ত, জি
সো ভিউয়ার দেরি না করে দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর আপনি থ্রি পিস ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যেহেতু সামনে আমাদের শীত আসতেছে, সিল্ক দুপাট্টা সবার চাহিদা। চলো আমরা নেক্সট ডিজাইনে চলে যাই। ওয়াও, আর একটা নেক্সট মেরুন কালার, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার, same to same ডিজাইন, শুধু কালার আলাদা, ডিজাইন সেম শুধু কালার আলাদা।
একেবারে same to same design, শুধু কালার আলাদা,
ব্ল্যাক কালারের সাথে একটা সুন্দর একটা কন্ট্রাস্ট করা পাইপিং, গলায় দেখতে সুন্দরভাবে একটা পাইপিং বসানো কাপড় দিয়ে, আর বাকি ফ্রোজা কালার, হলুদ কালার, এগুলো সম্পূর্ণ কিন্তু ব্ল্যাক কালার চিটা চিটা যেটা সম্পূর্ণ এমব্রয়ডারি করা, মাঝখানে সুন্দর দুইটা লেস বসানো, আর সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ খুবই সুন্দর।
সেম কালারের প্যান্ট, কন্ট্রাস্ট দোপাট্টা,
ওড়নাটাতে খুবই খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট দুপাট্টা। ও মাই গড, দুপাট্টা কিন্তু অনেক বড়, অনেক চড়া, সুন্দর একটা দুপাট্টা না, দুপাট্টা কিন্তু অনেক বড় না, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা।
একটু ফুল বডির সাথে একটু জি
সো ভিউয়ার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সাইজ পড়বে আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ। চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, নেক্সট কালার। সো আরেকটা নেক্সট লাইট কালার, খুবই সুন্দর চমৎকার একটা। বারে বারে একটা জিনিস বললে বুঝবেন, যেহেতু আমি আবার বলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু মাঝখানে যতগুলো আপনি রাউন্ড রাউন্ড কাজ দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু কাজ করা, প্লেন প্রিন্টেড প্যান্ট, সাথে সুন্দর একটা আপনার বেগুনি বেগুনি কালার দিয়ে কন্ট্রাস্ট করা, মাশাআল্লাহ অসাধারণ চমৎকার, পার্পেল কালার আর কি, light purple colour, খুবই সুন্দর একটা চমৎকার ড্রেস।
এই যে মাঝখানে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, গ্লিটারের ওড়না পেয়ে যাচ্ছেন। এটা বেগুনি না, এটা পার্পেল কালার, light purple,
সো ভিউয়ার্স লাইট কালারের মধ্যে দেরি না করে আমরা অর্ডার করে ফেলি। সাইজ হলো আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, প্রাইস পড়বে থ্রি পিসের মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন সিল্ক দুপাট্টার সাথে। চলেন আমরা নেক্সট ডিজাইনে চলে যাই, নেক্সট কালারে। আর একটা গ্রে কালারের মধ্যে, অ্যাশ গ্রে কালার, খুবই সুন্দর চমৎকার অসাম। প্রত্যেক কালারটা কিন্তু চমৎকার, কিন্তু এক ডিজাইন ছয়টা কালার, সুন্দর কিন্তু আপনার কাজ করা।
একটু সুন্দর মতন দেখেন। একটু কাছের থেকে কাস্টমারকে দেখা দেন এই যে এমব্রয়ডারি গুলো, এই যে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি, হাতায় খুব সুন্দর ডিজাইন করা, বুকে
জি জি, সম্পূর্ণ এমব্রয়ডারি করা, মাঝখানে পাইপিং, সাইডে কিন্তু দুইটা আপনার লেস বসানো, এগুলো লেস বসানো, হাতায় সুন্দর আপনার কাপড় দিয়ে ডিজাইন করা, খুবই অসাধারণ চমৎকার।
হাতায় কাপড় দিয়ে ডিজাইন করা, বুকে কাপড় দিয়ে ডিজাইন করা, সাইড দিয়ে পাইপিং করা কলারে,
জি জি, সাইজ আপনার সেম আটত্রিশ বিয়াল্লিশ ছেচল্লিশ, আর এটা প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। সেম কালারের আপনি প্যান্ট পেয়ে যাচ্ছেন। চলো ওনারা দিয়েছি কন্ট্রাস্টের মধ্যে দুপাট্টা ব্ল্যাক কালার, অসাধারণ একটা চমৎকার দুপাট্টা।
কন্ট্রাস্টের ভিতরে দোপাট্টা।
সো এবার দেরি না করে আমরা দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করি। চলো আমরা লাস্ট ওয়ান কালারে চলে যাই।
So last one colour, মাশাআল্লাহ প্রত্যেক কালারটা কিন্তু অসাধারণ চমৎকার, ডিজাইন সেম, প্রিন্ট সেম, শুধু কালার চেঞ্জ। প্যান্ট দেখি ভাইয়া, প্যান্টও সেম কালার পেয়ে যাচ্ছেন।
এই যে।
ওড়নার দুপাট্টাও কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা। সাইজ কিন্তু সবগুলো একই, আটত্রিশ, বিয়াল্লিশ, ছেচল্লিশ তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন। আর প্রাইস সবগুলো সেম বারোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর ড্রেস দেখানো হয়েছে। আশা করি সবার কাছে এই ড্রেসগুলো আমাদের ভালো লাগবে ইনশাল্লাহ। যারা যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করেন, না করে থাকলে করেন। আর আমাদের চ্যানেলকে আমাদের চ্যানেলকে পাশে থাকার জন্য বেশিতে বেশি শেয়ার করুন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার আগামীতে নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।